যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে গবেষণা চলে আসছে, রাজা, বাদশাহ, নবাব যারা মুঘল সাম্রাজ্য ছিল বা যাদেরকে পৃথিবীতে অনেক বেশি প্রতাপ প্রতিপত্তি ছিল, তারা এই সেক্সুয়াল বিষয়টা, যৌন বিষয়টা তাদের কাছে একটা ফ্যান্টাসি ছিল, একটা উপভোগ্য একটা বিষয় ছিল। তারা তাদের রাজদরবারে হ্যাকিম ছিল, কবিরাজ ছিল, বুদ্ধ ছিল, বা যারা রাজাদেরকে খেদমত করতো। রাজাদের যখন সহবাস করার ইচ্ছে হতো তখন তারা বিভিন্নভাবে একটা হামানদিস্তা বড় একটা দিয়ে গাছগাছটাগুলোকে শিলপাটার মতো করে ছেঁচে কোনো একটা গিলাসে শরবত আকারে গুলিয়ে রাজাকে খেতে দিত। রাজা তখন রানীর কাছে যে দীর্ঘ সময় নিয়ে সহবাস করত। আপনি জানতে চাইলে, চেষ্টা করলে এটা এখনও পৃথিবীতে আছে, কারণ এইগুলো খুবই দুষ্প্রাপ্য ছিল, এটা তৈরি করাও যেমন কঠিন ছিল। রাজারা এইগুলো খেয়ে রানীদেরকে সন্তুষ্ট রাখতো, একাধিক বিয়ে করতো। সেই জিনিসগুলো আসলে কি ছিল, এইগুলো নিয়ে আজকের আমি ভিডিওতে ধারাবাহিক প্রতিবেদন আকারে তুলে ধরবো। আজকের প্রথম পর্ব, যেটা খুবই নাম করা ছিল। এক নম্বর যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ সেটা ছিল অশ্বগন্ধা। অশ্বগন্ধা রাজারা দুধের সাথে, মধুর সাথে, খেজুরের সাথে বা বিভিন্ন জাফরান, মাখারুট, এই জাতীয় জিনিসের সাথে মিক্সড করে, ফলের রসের সাথে মিক্সড করে তারা এগুলো খেত। আর একটা উপাদান ছিল যেটার নাম সোনা পাতা। এই সোনা পাতাটা যাদের অনেকের পেট খারাপ হলো অনেকে খায়, পেটে যাদের টয়লেটের সমস্যা তারাও খায়। এক একটা ভেষজ উদ্ভিদের বিভিন্ন রকমের কার্যকরী দিক থাকে। আমরা যে মেডিসিনগুলো অ্যালোপ্যাথিকে প্র্যাকটিস করে থাকি সেগুলো মূলত বিভিন্নভাবে প্রসেসিং হয়ে সেটা কিন্তু ক্যাপসুল, ট্যাবলেট, ইনজেকশন, হরমোনে কনভার্ট হচ্ছে। এইগুলোটা কাজ কি, নার্ভটাকে শক্তিশালী করে দেয়া, টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্টিং করে দেওয়া, বাড়িয়ে দেওয়া, লিবিডো যৌন আগ্রহ যাদের মরে যাচ্ছে তাদেরটাকে ঠিক করে দেওয়া। এছাড়াও রাজারা আরেকটা জিনিস খুব উপকারী তারা দিক তারা অবলম্বন করত, অর্জুন। এই অর্জুন গাছটার একটা উপকারী দিক হচ্ছে যাদের হাড়ের সমস্যা থাকে তাদেরকে এইটা খেতে দিতে হতো। এর ছাল বাকলাটা পানিতে ভিজিয়ে রাজারা এটা খেত। এটার উপকারী দিকটা যেমন হার্ট যদি শক্তিশালী হয়, ইঞ্জিন যদি শক্তিশালী হয়, হার্ট মানে তো ইঞ্জিন, আপনার সারা শরীরে ব্লাড সার্কুলেশনটা করছে, ব্লাড সার্কুলেশনটা এত বেশি হচ্ছে ফলে আপনার লিঙ্গটা তরতাজা থাকছে। একবার মিলন করার পরও আপনি ক্লান্ত বোধ করছেন না, বারবার মিলন করতে পারছেন, একাধিক স্ত্রী আপনার প্রয়োজন হচ্ছে। ওই যুগে রাজাদেরকে স্ত্রী রানী ছাড়াও তাদের দাস দাসী ছিল। এইগুলো ছিল মূল রহস্য। তারা মূলত তাদের যে বিশেষজ্ঞ যে চিকিৎসকগুলো রাজদরবারে থাকতো তারা এগুলো তৈরি করে দিত শরবত আকারে, সুস্বাদু আকারে। এইগুলো এখন যেমন ব্যয়বহুল, দুষ্প্রাপ্য, এর পরিবর্তে বিভিন্ন ধরনের সিলডেনাফিল, টাডানাফিল বর্তমানে ওষুধ রয়েছে। তাহলে এইগুলো যদি আপনার হাতের নাগালে থাকে, আপনি মাঝে মধ্যে যারা ওষুধ খেতে একদম বিরক্ত তারা এটা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।